রে খো তোর সসুর রে মোদিনা কিনবে যানি না হে গো তো সসুর মৌদীনা কিনবে চলবো জানি না হে দয়া করো দয়া রা দয়া রা দশি বড়ো মোদিনা লি না হাম যে রোজ না মা কে ধরো না হে রি রাম যে রোজ না মা বাবাকে ধরো না হি জন্নত বাসী হয়ে চাই জন্নত বাসি হয়ে

إن الله لا إله إلا الله توني كهو لبنى إله سفي نجينا، توني كهو لبنى إله نجي الله بور نبيكي بنى إلهي بور نبيكي بنى إلهي نور محمد صلى الله La ilaha illallah. La ilaha illallah. illallah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. Allah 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 Allah. Muhammad. Applied. <codependent>

ఆ నర్ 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 ఏయి ప్రితి బి బడాయి నితు నే తో బాలో భాషా ఆవాలఖేరే పాబో గో తోమై ఆవాలఖేరే పాబో గో తోమై ఏయి తో ని ఆశా శా భక్తా భక్తా నర్ నర్ अमारी सेरो ओम जो अस हकस हसे हसे आर सुखून सी দিন হাসি হাসি যতগত বাস হমাস

la ilaha illallah la ilaha illallah la muhammadur rasulullah sallallahu alayhi wasallam allah muhammad muhammad

डी वीरो नी नी त đi subscribe ने आशा सरा अल्लाह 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 Jahani ni to agiri dawya, Jahani ni to agi. Jothoi japi na miti to ma, Jothoi japi na miti to ma. Tuh tuhi bawthur na gini dawya, Tuh tuhi

যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা বিশেষ করে আজকে আপনার বিশেষ করে আজকে এটা বড় মাসিমপুর না আজকে বিশেষ করে বড় মাসিমপুর আপনার আলহাজ হজরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ সুন্নি হাফিজা মাদ্রাসে তিন খানার উদ্যোগে এবং হাফের ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিকী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম

কথা কি আপনারা বোঝেন না মান বোঝেন সত্যিকার অর্থে আমি যে গত বছর আপনাদেরকে রেখে মাঠে আরেকটা প্রোগ্রামে গেছিলাম আমি যখন গাড়িতে রানিংয়ে ছিলাম ওই প্রোগ্রামকে ধরার প্রত্যাশায় মনে আমার কষ্ট ছিল কারণ আমি আপনাদের কাছে প্রাণ খুলে কথাগুলো বলে যেতে পারি নাই এটা হলো একটা বিষয় আরেকটা বিষয় হলো আপনাদের উপস্থিতি এবং মনোযোগ দুটোই ছিল অসাধারণ আর আপনাদের ওরে মারে মা আপনাদের এলাকায় উনি একজন প্রতিনিধি কিন্তু আমার কাছে গেলে মনে হয় যে ছোট্ট একটা বাচ্চা মানে আমার জীবনে কত মাহফিল আমি করছি প্রতিদিন এখনো প্রোগ্রাম করতেছি কিন্তু এই রকম পাগল আমার জীবনে দেখা খুবই কমে পাইছে

তবে একটা কথা একবার স্পষ্ট করে বলবো আপনারা বসে এইভাবে বসাটা কিন্তু মোটেও সুন্দর দেখা যায় না দম সিরিয়াসলি বলছি যেভাবে বসতেন এই বসাটা সুন্দর আচ্ছা আপনাদের কাছে কি অনেক বেশি গরম লাগে নাকি গরম না ঠান্ডা না জান্নাতের পরিবেশটা যেমন হবে ওই জান্নাতের মতো তো এটা হবে না তারপরেও ক্ষণস্থায়ী জান্নাতের বাগান হিসাবে আমার কাছে একদম মানে আমার কাছে অত্যন্ত কমফোর্টেবল মনে হয় আমি কমফোর্ট ফিল করতেছি কারণ শীত নাই গরমও নাই কি চমৎকার না আচ্ছা আপনাদের যদি অনেক বেশি গরম না লাগে আমি আপনাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করব আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে বসবেন আসেন সবাই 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 সবার জায়গা থেকে আর এই সুযুগে যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যাবে কি ঠিক কইছি না হ্যাঁ এই সুযুগে যাদের চলে যাওয়ার ইচ্ছা তারা চলে যাবে আর যাদের আলোচনা শোনার ইচ্ছা আপনারা মৌচাকে যেভাবে মৌমাছি বসে এক বিন্দু পরিমাণ কি গ্যাপ থাকে কথা বলেন গ্যাপ থাকে আরে এটাও তো একটা মৌচাক এই মৌচাকের নাম হলো কি এই মৌচাকের নাম কি ইংলিশে বলা হয় লাভ ভালোবাসা এই তো আরো আসেন পিছন খালি পরে থাক আরে ভাই সামনে আসেন না সামনে তো লাভ বেশি পিছনে লাভ নাই তো সবাই আসেন কথা বলবেন না প্লিজ আমি যখন আলোচনায় শুনবো কারণ আমি আমার বাগানটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার আলোচনায় ঢুকবো অতিরিক্ত আপনারা কথা বলবেন না আপনারা সত্যিকারের আশেখ রাসুল আপনারা সত্যিকারের আল্লাহ রাসুল প্রেমিক কারণ দুরুদের সময় আওয়াজটা যদিও ওই রকম মজা হয় নাই কিন্তু জিকিরের সময় ছিল অত্যন্ত চমৎকার আপনাদের জিকিরের ধরন কথা বলেন এটাকে জানেন নেই আমি তো ফার্স্ট টাইমে আসছি না আমি তো ফার্স্ট টাইমে আসছি এটা হলো আপনাদের জন্য ফার্স্ট টাইম হয় কি দিয়ে সকাল দিয়ে না আরে কথা বলে না এই মিয়া এই জবান দিছে হে না ইয়েস নো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো বলার জন্য সামুকের মত এই দুইটাকে এক করতে করে রাখার জন্য নয় কারণ আপনার এই দুই টুডের মধ্যখান দুই ছোয়াল এর মধ্যখানের জবাব আল্লাহর কাছে দিতে হবে কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ এই এই কথা বলে কে এই এরিয়ার মধ্যে কিন্তু একই বাড়ি সাইলেন্ট মোড়ে থাকতে হবে সবাইকে প্রেম কি নীরবে জমে নাকি কাপ কাপ করলে জমে কোনটার মধ্যে প্রেম বেশি জটিল হয় নিরবতার মধ্যে না নিঝুম সময় না এলোমেলো পরিবেশে কিন্তু প্রেমের মজা পাওয়া যায় না যায় আমরা এটাকে সত্যিকারের একটা প্রেমের বাগান হিসাবে রূপান্তরিত করতে চাই থাকবেন না সবাই নাকি চলে যাবে আরে আপনার যদি এলাকার মাহফিল আমি তো আসছি জাস্ট মেহমান হিসাবে আলোচনা করবো আবার চলে যাব। আমার কাছে সত্যিকার অর্থে আমার মা বোনেরা সহ বাইয়েরা বাবারা সহ সত্যি আমার কাছে মনে হয় সেই প্লেস হান্ড্রেড পার্সেন্ট বিউটিফুল প্লেস ওমা ওমা আমি এসেই একটু দূর জিকির করেছি দূর পড়েছি এটা হলো আপনাদের সকালের ব্রেকফাস্ট মর্নিং টাইমে আমরা যে ব্রেকফাস্ট করি এটা সকাল ফার্স্ট টাইমে যেটা করতে হয় আমি আপনাদেরকে কি দিয়েছি ব্রেকফাস্ট দিয়েছি আপনাদেরকে একটু পরে দিব আমি লাঞ্চ এরপরে সর্বশেষে আপনাদেরকে ডিনার করিয়ে তারপরে আমি বাড়ি পৌঁছে দিব রাজি আছেন তো আর জোরে কেন বলেছি কথাটা জানেন মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে কয় ধরনের আমার দিকে তাকান আবারও বলছি এই আবারও বলছি আমি স্টপ ইউর মাউথ এভরি বডি সকল জওয়ানকে বন্ধ রাখতে হবে এটা হচ্ছে আমার পক্ষ থেকে ফার্স্ট কন্ডিশন সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে কারণ আপনারা আমার এখানে অনেক আমার চাইতে গানি গুনি অনারেবল পার্সন এখানে আছেন আমি জানি তারপরেও যেহেতু আজকে আমাকে আপনারা টিচার বানিয়েছেন কিছু সময়ের জন্য আপনারা সবাই আমার স্টুডেন্ট হ্যাঁ ঠিক আছে কি আলেমদের ছাত্র হইতে পারলে কি লাভ না লস কেমন লাভ জানেন আমি বানিয়ে কথা বলার অভ্যাস নাই আল্লাহ বলেছেন নারী হোক পুরুষ হোক যুবক হোক যুবতী হোক বড় হোক ছোট হোক যেই হোক না কেন সত্যিকারের নবীর প্রেমিক কোনো আলেম কিংবা আল্লাহর আল্লাহরিখি যদি তুমি ভালোবাসতে পারো আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি তাহলে আলেমদের স্টুডেন্ট হইলে ছাত্র হইলে ছাত্রী হইলে লাভ না লস আর যারা বলে লাভ না লস লাভ আমরা সেই লাভবান হতে চাই তো সবাই চাই আমার বাড়ি ঘর দালান কোঠা আগামী দিনের চিন্তা ভাবনা সব কিছু কিছু সময়ের জন্য ভুলে আমরা একেবারে একাগ্র চিত্তে এখানে বসব এবং কথাগুলো শুনব কিছু কাজ করব সবাই রাজি আমার সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড যে কন্ডিশন সেটা হলো আপনি যদি বলেন আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সি গো টু ইওর সিট আউট অফ সাইট কারণ আপনার মানসিকতাকে আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না আমি আপনার মানসিকতার উপরে কি করতে পারবো না আমি প্রেসার ক্রিয়েট করতে পারবো না আপনাকে আমি জাস্ট আপনাকে প্রপোজ করতে পারবো কথা বলেন না কেন আমি আপনাদের কি করতে পারবো কথা কি বুঝতে পারছেন আমার সম্মানিত এটা এত বড় একটা জান্নাতের বাগান যেই বাগানে আপনাকে আমাকে আপনার অভিনন্দন জানানোর জন্য আসমান ছেড়ে যে ফেরেশতা আজকে জমিনে চলে এসেছে কেন জানেন আমাদেরকে যখন বানাবে আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা ফেরেশতারা আমাদেরকে না বানানোর জন্য প্রস্তাব দিয়েছিলেন নিষেধ করেছিলেন আল্লাহ বলেছিলেন ইন্নী আলামু মা লা তাআলামুন আমি যা জানি তোমরা তা তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জানে আল্লাহর সকল বান্দা আল্লাহর হুকুমের অমান্য করবে না কারণ এই যে সিম্পটম সেই সিম্পটমটা হল আজকে আপনারা আমরা দেখেন রাস্তাঘাটে আমি কত মানুষ দেখেছি কিন্তু এদের মধ্য থেকে বাছাই করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সামিয়ানার নিচে নিয়ে এসেছে আপনারা আসলে সামিয়ানার নিচে আসেননি আপনারা আপনাদের রব আপনাদের মালিক আপনাদের আমরা যাকে আল্লাহ বলে চিনি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি চলে এসেছি

কারণ আমরা সবাই জানি আমরা মা ফিলে এসেছি কিন্তু আমি জানি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এগিয়ে এসেছি আল্লাহর জিকিরের জন্য আমরা কি আল্লাহর শরণে আসছি না রাসূলের শরণে আসছি না শরণ হলো বাংলা শব্দ আল্লাহর কোরআনে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় জিকির আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার

খেয়াল করবেন আল্লাহ বলেছেন তোমরা বেশি বেশি করে কি করো আল্লাহর জিকির করো সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো হুজুর কেমন করে করবো আল্লাহ বলেছেন ফাজ কুরুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও কুরুদান বসে বসে জিকির করো ওয়া আলা যুনুবিকুম শুয়ে শুয়ে জিকির করো তারপরেও জিকির বন্ধ করা যাবে না সাইন্টিফিকদের গবেষণা গবেষণা ইনস্টিটিউট থেকে বন্ধু উঠে এসেছি জিকির এমন একটা নিয়ামত মানব জীবনে জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো মওলার জিকির হলো হার্ডের ঔষধ সুবহানাল্লাহ বলেন না জিকির কি হার্ডের ঔষধ হার্ডের ঔষধ আপনি যত বেশি বেশি করে জিকির করবেন আপনার হার্ট তত বেশি স্ট্রং থাকবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং বন্ধু তার জীবন তত বেশি সবচেয়ে বড় মজার যে খবরটা বলতে চেয়েছিলাম এখন আপনি আমি মনে করতে পারেন যে হুজুর জিকির করলে লাভটা হবে কি আমরা যার জন্য যাই জান্নাতের জন্য আমরা পাগল আল্লাহ হাবি বলা দিয়েছে কেউ যদি একা একা জিকির করে আল্লাহ রা বলার আমি নই বান্দার জিকির একা একা করে সুভাষ কত মজার খবর এক পরিমাণ জিকির করার জন্য মালিকের দেখিয়ে গিয়ে যায় আল্লাহ রা বলে বলে দিয়েছেন হাবিব আপনি দে আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ গিয়ে আসি বন্ধ বড় মাসিমপুরের আমার ভাই আমার বাবা গো আমার মা বোনদের কেটে কেটে কে বলছি হৃদয় জানা না করে তোমরা সবাই শোনো তুমি যদি এক বিঘা পরিমাণ মালিকের দিকে যদি এগিয়ে যাও মালিক তোমার দিকে এক গাস পরিমাণে গিয়ে আসবে বন্ধুরে আমার তুমি যদি এক হাত পরিমাণ মালিকের দিকে জিকির করতে করতে এগিয়ে যাও মালিক কথা দিয়েছে আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি শুধু এখানে এখান্ত নয় এই মুহূর্তে যদি আপনাকে কেউ যদি প্রশ্ন করে বন্ধু তুমি তো আল্লাহর জিকির করতে বসেছ তুমি আমাকে একটুখানি বলে দাও না এখন তোমার আল্লাহ কি করে আপনি কনফিডেন্সলি বলে দেবেন আল্লাহর কোরআন সাক্ষী দে আল্লাহ বলেছেন তোমরা যদি আমার জিকির করো আমি তোমাদের জিকির করবো আপনাকে কেউ যদি প্রশ্ন করে বলে হুজুর এখন আল্লাহ রাব্বুল আলামিন কি করছে আপনি কনফিডেন্সলি আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন আমার আল্লাহ এখন আমার জিকির করে এটা হাদিস শরীফ থেকে বুখারী মধ্যে সে যে হাদিস কারা বলেন আরো মজার খবর আছে আপনি আমি আমরা এই জলসার মধ্যে বসেছি এই একটা মজলিসের মধ্যে বসেছি বন্ধু